মুসলমান, সামনে আমাদের জন্য রমজান মাস কাছে না দূরে? আরে জোরে বলে না, কাছে না দূরে? রমজান মাস পাইলাম, রমজান মাস পাওয়ার জন্য আমাদের জন্য বড় একটা ভাগ্যের বিষয়। কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ রমজান মাসে ইবাদত করাও কি আখিরাতের মহাব্বত, ঠিক না বে ঠিক? হেদায়েতের দ্বিতীয় আলামত হলো আখিরাতের মহাব্বত। আখিরাতের মহাব্বত মানে রমজানের ইবাদত, আখিরাতের মহাব্বত মানে হজ, আখিরাতের মহাব্বত মানে যাকাত, আখিরাতের মহাব্বত মানে নামাজ, আখিরাতের মহাব্বত মানে আল্লাহ পাকের প্রত্যেকটা হুকুম আহকাম পালন করা। এ মুসলমান, সামনে রমজান আসতেছে, রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করব। দোকানের ভিতরে স্টক বেশি বেশি কাপড় উঠাইতে থাকেন, রমজানের প্রস্তুতি। আপনি জুতার ব্যবসা করেন, স্টকে জুতা জমাইতে থাকেন। ফলের ব্যবসা করেন, ভালো জমজমাট চলে, ফলের জন্য ব্যবসার জন্য প্রস্তুতি নেন। এটা কি রমজানের প্রস্তুতি নাকি আপনার ব্যবসা?
না, হারাম।
হ্যাঁ, রমজানের প্রস্তুতি হলো পুরা রমজান কোরআন তিলাওয়াত করবেন, পুরা রমজানের ভিতরে কয়টা খতম পড়বেন, এই মন মানসিকতা তৈরি করা, রমজানের ভিতরে দিনের বেলা রোজা রাখা। এ মুসলমান, রমজানের ভিতরে আপনি প্রস্তুতি নেন, যত বড় রোগই হোক না কেন আমি রমজানে রোজা রাখবো, প্রয়োজনে মইরা যাব, তাও রমজানের রোজা ভঙ্গ করব না। ঠিক না বেঠে? এই ধরনের মন মানসিকতা তৈরি করার নাম হলো রমজানের প্রস্তুতি। অনেকের রমজানের পূর্বে ব্যারাম আসে, ব্যারামে ধরে সিজনই ব্যারাম। রমজানের পূর্বে মাসালা জিজ্ঞাসা করে, হুজুর আমার গ্যাস্ট্রিকের ব্যথা, আলসারের ব্যথা, হুজুর রোজা না রাখলে হয় না? ঠিক আছে ঠিক। অনেকে কয় হুজুর আমার তো ডায়াবেটিস, শরীরটা এমনি কাঁপে, পানি না খেলে বাঁচতে পারি না হুজুর, ডায়াবেটিস অনেক বেশি, আমার কি রোজা না রাখলে হয় না? রোজা রাখা মইরা যান না, অসুবিধা কোথায়? কথা কয় না ঠিক না ঠিক? ডক্টরগণ পরামর্শ দিয়েছে আপনি রোজা রাখলে আপনার ডায়াবেটিস কমবে, ইনসুলিন লাগবে না। সুবহানাল্লাহ কয় না? আপনি রোজা রাখলে আপনার রক্তের সুগার কমবে, আপনি রোজা রাখলে আপনার রক্তের উচ্চ চাপ কমে যাবে, হাই প্রেসার কমে যাবে, স্কেল নেমে আসবে। সুবহানাল্লাহ বলেন না? রোজা রাখলে আপনার আলসার ভালো হয়ে যাবে। এ আল্লাহ পাকের বান্দা, এই জন্য রমজানের রোজার প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? কোন ব্যক্তি যদি রমজান পাইল, রমজানের মধ্যে গুনাহ মাফ করাইতে পারলো না, আমার আপনার পয়গম্বর বলেন সে ধ্বংস। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন জুমার নামাজের সময় উপস্থিত, পয়গম্বর প্রথম মিম্বারে পা রেখেছে, এরপরে বলে, ও পয়গম্বর, জেনে রাখেন যে আপনার নাম শুনলো কিন্তু দুরূদ পড়লো না, সে ধ্বংস। পয়গম্বর বলছেন আমিন, তার মানে ধ্বংস ফাইনাল। দ্বিতীয় সিঁড়ির মধ্যে পা রেখেছেন। পয়গম্বর বলেন, জিবরাইল বলেন, পয়গম্বর রমজানের রোজা পাইলো কিন্তু সে গুনাহ মাফ করাইতে পারলো না, সে ধ্বংস। পয়গম্বর বলছে আমিন, তার মানে ধ্বংস অনিবার্য, ঠিক না বে ঠিক? তৃতীয় সিঁড়ির মধ্যে পা রেখেছে। এরপরে আবার পয়গম্বরকে জিবরাইল বলেন, পয়গম্বর যে মা বাবা পাইলো কিন্তু মা বাবাকে সেবা যত্ন দিতে পারলো না, মা বাবাকে সন্তুষ্ট করতে পারলো না, সে ধ্বংস হোক। এ মুসলমান, মা বাবাকে খেদমত করবো তো ইনশাআল্লাহ। রমজান আসতেছে, রমজানের প্রস্তুতি গ্রহণ করবো তো ইনশাআল্লাহ। তারাবি নামাজ কত রাকাত? 8 রাকাত। কয় রাকাত?
20 টাকা।
এই জন্য রমজানের ইবাদত, মান কামা রমাদান, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানের মধ্যে রাতের বেলা নামাজে দাঁড়ায়, দিনের বেলা সিয়াম সাধন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সব গুনাহগুলো মাফ করিয়া দেয়। পয়গম্বর বলেন, এক রমজান থেকে অপর রমজান পর্যন্ত কোন ব্যক্তি যদি রমজানে রোজা রাখে, এক মাস রমজানে রোজা রাখলো, এরপরের বছর আবার এক মাস রমজানে রোজা রাখলো, মাঝখানে যত গুনাহ হয়ে গেছে সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করিয়া দেয়। ও আল্লাহ পাকের বান্দা, রমজানের রোজাদারের জন্য আল্লাহ পাক বলেন যে রোজাদারের মুখের দুর্গন্ধ আমার কাছে মেসকে আম্বরের চেয়ে বেশি সুঘ্রাণ মনে হয়। রোজাদার যখন রোজা রাখে, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে আল্লাহ আল্লাহ জিকির করা সওয়াব দান করে। রমজানের ভিতরে কোন ব্যক্তি একটা নফল ইবাদত করলে ফরজের সমতুল্য সওয়াব দান করে, একটা ফরজ ইবাদত করলে 70টা ফরজের সমতুল্য সওয়াব দান করে। কথা ঠিক না বেঠিক? হেদায়েতের তৃতীয় নাম্বার আলামত মৃত্যুর প্রস্তুতি। এ মুসলমান, হেদায়েত আছে না নাই বোঝার জন্য কয়টা আলামত? কয়টা? এক নাম্বার কি জানি? দুনিয়ার মহাব্বত থাকবে না, দুনিয়ার ভালোবাসা থাকবে না। এর মানে কি? আপনি কোটিপতি হইলে দুনিয়াদার না, এটারে দুনিয়াদার কয় না। মিলিয়ন ট্রিলিয়ন টাকা হইলেও দুনিয়াদার না। এ মুসলমানের দল, আমাদের পূর্বে অনেক বড় বড় বুজুর্গরাও কোটিপতি ছিল। আইয়ুব নবী বাদশা ছিলেন, সুলাইমান পয়গম্বর বাদশা ছিলেন, দাউদ পয়গম্বর বাদশা ছিলেন, জুলকারনাইন পুরা পৃথিবীর বাদশা ছিলেন।
আমাদের পয়গম্বরের সাহাবায়ে কেরাম অনেকে কোটিপতি ছিলেন। আমরা যারা তাকলিদ করি, যার মাযহাব মানি, তার নাম ইমামে আবু হানিফা, তিনিও কিন্তু কোটি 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 টাকার মালিক ছিলেন। এরে মুসলমান, যাকে আমরা বড় পীর আব্দুল কাদের জিলানী চিনি, তিনিও কিন্তু আরো বড় কোটিপতি ছিলেন। সুবহানাল্লাহ কয় না? আরে মুসলমানের দল, তাইলে টাকা হইলে দুনিয়াদার হয় না। হারামের ভিতরে ডুবিয়া গেলে, ইনকামের মধ্যে হারাম নিয়ে আসলে তাকে দুনিয়াদার বলা হয়। এ মুসলমান, এই জন্য আপনার ইনকামকে, আপনার ব্যবসাকে, আপনার আয়কে, আয়ের উৎসকে স্বচ্ছ বানাইতে হবে, হালাল বানাও, এটার মধ্যে বরকত আছে। আর হারাম কামাই করবা, এগুলোর মধ্যে বরকত নাই। কথা কয় না ঠিক না বেঠি? হেদায়েতের এক নম্বর আলামত দুনিয়ার মায়া মহাব্বত থাকবে না। দ্বিতীয় নাম্বার হলো আখিরাতের মহাব্বত থাকবে। দ্বিতীয় নাম্বার কি? আখিরাতের মহাব্বত থাকবে, মানে কোরআন সুন্নাহর আলোকে জিন্দেগি বসর করবে। কোরআন সুন্নাহ যেখানে থাকবে সে সেখানে থাকবে, কোরআন সুন্নাহর আলোকে জিন্দেগিটাকে সাজাবে, সবকিছু কর্মকাণ্ড হবে কোরআন সুন্নাহর আলোকে। এ মুসলমান, এই জন্য কোরআন সুন্নাহর আলোকে জিন্দেগি বসর করো। যে কোরআন সুন্নাহ প্রত্যেকটা আইন কানুনকে মানো, আল্লাহ পাক রব্বুল আলামিন যত হুকুম করেছে যথাযথ নামাজ আদায় করো, রোজা রাখো, হজ করো, পালন করো। এ আল্লাহ পাকের বান্দা, নবীর সুন্নতি তরিকায় চলো, এটার নাম হলো আখিরাতের মহাব্বত, আখিরাতের ভালোবাসা। কথা কয় না ঠিক না বেঠিক? এ মুসলমান, এই জন্য আল্লাহকে মহাব্বত করতে চাইলে, আখিরাতকে মহাব্বত করতে চাইলে নামাজ ছাড়া নাকি
না,
নামাজ সহ? আখিরাতওয়ালা হইতে হলে নামাজ ছাড়া হওয়া যাবে?
না,
আখিরাতওয়ালা হইতে হলে রোজা ছাড়া হওয়া যাবে? আখিরাতওয়ালা হইতে গেলে আমাদেরকে আমার পয়গম্বরের সুন্নতের প্রত্যেকটা আমলের পাবন্দি করতে হবে। খেয়াল করেন, এই জন্য নামাজকে পাবন্দি করার দরকার আছে না নাই?
আছে।
ইসলামের স্তম্ভ পাঁচটা, এক নাম্বার কালিমা, দ্বিতীয় নাম্বার নামাজ, তৃতীয় নাম্বার যাকাত, চতুর্থ নাম্বার হজ, পঞ্চম নাম্বার রমজানের রোজা। বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। এ মুসলমান, পাঁচটা স্তম্ভ যথাযথভাবে পালন করো, কোরআন সুন্নাহর আলোকে জিন্দেগিটাকে বসর করো। নামাজ যেখানে আমরা আছি সেখানে নামাজ যখন সময় হয়ে যাবে নামাজের মধ্যে অবহেলা করা যাবে না, নামাজের জন্য পাগল হয়ে যাও, বেকুল হয়ে যাও। মুয়াজ্জিন যখন নামাজের দিকে ডাকবে, হাইয়া আলাস সালাহ, তখন নামাজের দিকে আসো। আমরা নামাজের দিকে না এসে দোকানের দিকে যাই, বাড়ির দিকে যাই, ব্যবসার দিকে যাই, রাস্তার দিকে যাই, উল্টা দিকে যাই। ঠিক না ঠিক?
ঠিক।
শয়তান মসজিদের কাছে থাকে, যখন আজান শুরু হয়ে যায় উল্টা দিকে দৌড়ায়। ঠিক না ঠিক?
ঠিক।
এই জন্য শয়তানের কাজ হবে নাকি মুমিনের কাজ হবে? মুমিনের কাজ হলো আজান শোনার সাথে সাথে মসজিদের দিকে দৌড়ায়, আর শয়তানের কাজ হলো আজান শুনা মসজিদের উল্টা দিকে দৌড়ায়। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারা কারা পড়বেন না হাত তোলেন?
এই বুঝে নাই আপনি তো আগে
পড়বেন কারা কারা হাত তোলেন? মাশাআল্লাহ, হাত নামান।
ওই বেটা
ঘুষ খাইবেন কারা কারা হাত তোলেন? মাঝখানে তারপর রয়েছে দুনিয়ার মহব্বত। ঘুষ খাইলে এটা দুনিয়া, সুদ খাইলে দুনিয়া, এটা হারাম। ব্যবসা ভেজাল করলে হারাম। ঠিক না বে ঠিক?
ঠিক।
বোনের সম্পদ ভাইয়ের সম্পদ খাইলে হালাল না হারাম?
হারাম। হারাম।
অন্যের একটা ফল যদি না কইয়া খান ওইটাই হারাম। ঠিক না বে ঠিক?
ঠিক।
আমের দিন আইতেছে, আম টোকায় টোকায় খাওয়া হালাল
না।
বলে রয়েছে। আরে মুসলমান, হারাম যদি এক টাকা হয় ওইটাই দুনিয়া, হালাল যদি কোটি কোটি হয় এটা মাওলা পাকের দয়া। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ
আল্লাহু আকবার।
ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহু আকবার।
এ মুসলমান, নামাজ আগে নাকি ব্যবসা আগে?
নামাজ হবে।
নামাজ পড়া ব্যবসায় যাও, বরকত আছে। আল্লাহ বলে নামাজ পড়া ব্যবসায় যাও, চাকরিতে যাও, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমার কাছে রিজিক চাও। এ মুসলমান, রিজিক হইলে, সম্পদ হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক চাওয়ার জন্য শিক্ষা দিয়েছে। তবে ওই চাওয়াটা, ওই ব্যবসাটা, ওই চাকরিটা, ওই ইনকামটা হালাল হইতে হয়। হারাম যদি এক টাকা হয়, এটার নাম দুনিয়া। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
হারাম ব্যবসা করা যাবে না। আবার ব্যবসা, ফেন্সিডিলের ব্যবসা, গাঞ্জার ব্যবসা, হালাল না হারাম?
হারাম।
জোরে কয় না, হালাল না হারাম? বিড়ি খাওয়া হালাল নাকি বিড়ির ব্যবসা হালাম?
হারাম। হারাম।
খেয়াল রাখতে হবে, হালাল ইবাদত ছাড়া, হালাল সম্পদ ছাড়া, হালাল টাকা ছাড়া, হালাল খাওয়া ছাড়া ইবাদত কবুল হয় না। এই জন্য আরেকটা খেয়াল করেন, আমাদের হুজুর বয়ান করেছেন, সম্পদ জন্ম দেওয়ার আগে আপনার সম্পদ, আপনার রক্ত হালাল হইতে হবে। সন্তান জন্ম দেওয়ার আগে আপনার রক্তটা হালাল হইতে হবে। আর হারাম টাকা দিয়া যদি রক্ত তৈরি হয়, ওই রক্ত দিয়া যদি সন্তান জন্ম হয়, ওই সন্তান যার সন্তানের চেয়ে আরো খারাপ হবে। এরাই যুগের সন্ত্রাস হয়, এরাই যুগের বড় চোর বাটপার হয়, এরাই যুগের মধ্যে নিম্ন শ্রেণীর সমাজের মানুষ হয়। কথা কয় না ঠিক না বেঠিক? এই জন্য হারাম স্বচ্ছ খাবার, স্বচ্ছ হালালের ইনকামের চিন্তা করে, আল্লাহ বরকত দিবে। এরে মুসলমানের দল, যেই কথা বলতেছিলাম, দুনিয়ার মায়া মহাব্বত থাকবে না, এক নম্বর হেদায়েতের আলামত। দ্বিতীয় নাম্বার হলো আখিরাতের মহাব্বত, আখিরাতের ভালোবাসা থাকবে। এর মানে কোরআন সুন্নাহর আলোকে জিন্দেগিটা বসর করবে। আবার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী প্রশ্ন করেছিলেন, পয়গম্বর আইয়ুল আমালি আফদালু ইলাল্লাহ, ওরে পয়গম্বর আপনি বলেন দেখি সবচেয়ে উত্তম আমল কি? পয়গম্বর বলেন আস-সালাতু লিওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ আদায় করো। এ মুসলমান, পয়গম্বর নামাজকে আগে বলেছেন, এরপরে বলেন কুলতু সুম্মা আইয়ু, এরপরে বলেন পয়গম্বর তারপরে কোনটা? প্রথমটা তো জানতে পারলাম ওয়াক্ত মতো নামাজ আদায় করা, এটা সবচেয়ে উত্তম ইবাদত। দ্বিতীয় নাম্বার কি? পয়গম্বর বলেন বিররুল ওয়ালিদাইন। আল্লাহু আকবার। মা বাবার সাথে সুন্দর আচরণ করা। কার সাথে সুন্দর আচরণ?
মা বাবার সাথে, মা বাবার সাথে।
জোরে বলেন না, কার সাথে? মা বাবার সাথে সুন্দর আচরণ করা। আমার আপনার পয়গম্বর শিক্ষা দিয়েছেন মুসলমান, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার সাথে সুন্দর আচরণ করা ইবাদত বানায় দিয়েছে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু
আল্লাহু আকবার।
ওয়া وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আল্লাহ বলেন, আমার ইবাদতের পরে, আমার হুকুম পালন করার পরে তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করো, মা বাবার সাথে সুন্দর আচরণ করো। হ্যাঁ, মায়ের সাথে বাবার সাথে খারাপ আচরণ করবা না, এমন আচরণ করবা না মা বাবার কথার কারণে মা বাবাকে উফ শব্দটা পর্যন্ত বলবা না। এরে মুসলমান, মায়ের সাথে বাবার সাথে যখন তোমরা সুন্দর আচরণ করবা, এইভাবে সুন্দর আচরণ করবা, কথা বলতে গেলে কারিম শব্দ ব্যবহার করবা, ভদ্র নম্র ভাষায় কথা বলবা, উত্তম আচরণ করবা, ধমক দিয়া কথা বলবা না, মা বাবার সাথে খারাপ আচরণ করবা না, মা বাবার সাথে সুন্দর আচরণ করবা। পয়গম্বর বলেন, তারপরে হলো এটা উত্তম আমল, দ্বিতীয় নাম্বার আমল। এক নাম্বার হলো ওয়াক্ত মতো নামাজ পড়া, দ্বিতীয় নাম্বার হলো মা বাবার সাথে সুন্দর আচরণ করা। এরে মুসলমান, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না, কথা ঠিক না বেঠিক? আজকে যুবকদের মধ্যে এমন যুবক আছে, মা বাবাকে খবর পর্যন্ত নেয় না, শহরের মধ্যে চলে আসছে, মা বাবা খেয়ে থাকে নাকি না খেয়ে থাকে, সুস্থ না অসুস্থ, মাস চলে যাওয়ারও খবর নেয় না। এমন বহু যুবক পৃথিবীর মধ্যে আছে না নাই? মা বাবাকে যদি বদদোয়া নাও, মা বাবার সাথে যদি খারাপ আচরণ করো, তোমার জিন্দেগি দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যাবে। এ মুসলমান, মা বাবার সাথে খারাপ আচরণ করিয়া কোন সন্তান বড় হইতে পারে নাই, মা বাবাকে খেদমত না করিয়া কোন সন্তান শান্তির জিন্দেগি বসর করতে পারে নাই। এ মুসলমান, এই জন্য মায়ের সাথে বাবার সাথে সুন্দর আচরণ করো, মিষ্টি শব্দে কথা বলো, তাদের যত কিছুর প্রয়োজন হয়, ঔষধের দরকার, খাবারের দরকার, থাকার দরকার, যত কিছুর যখন দরকার হয়, তোমার সন্তানের যখন যেটা যখন যা দরকার হয়, তোমার স্ত্রীর যখন যেটা যা দরকার হয়, সাথে সাথে যেভাবে ব্যবস্থা নাও, তুমি সন্তান হইয়া মা বাবার প্রতি সাথে সাথে ওই দায়িত্ব ওই ব্যবস্থা নেওয়া তোমার উপর ফরজ।
ঠিক।
এটা আরেকটা বিষয়। এরপরে হাদিসে এসছে বলে ফেললাম। এরপরে পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন সাহাবী ইবনে মাসউদ, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোন আমল উত্তম? কুলতু সুম্মা আইয়ু, পয়গম্বর বলেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ পাকের রাস্তায় জিহাদ করা। সুবহানাল্লাহ বলেন না। জিহাদ কার হুকুম? জোরে বলেন কার? এক সময় ছিল জিহাদের কথা বললে জঙ্গি বলতো, কথা কয় না ঠিক না বেঠিক? কিন্তু পয়গম্বর বলেন জিহাদ হলো তৃতীয় নাম্বার উত্তম আমল। এক নাম্বার ওয়াক্ত মতো নামাজ পড়া, দ্বিতীয় নাম্বার মা বাবার সাথে সুন্দর আচরণ করা, তৃতীয় নাম্বার আল্লাহ পাকের রাস্তায় জিহাদ করা। রে মুসলমানের দল, হেদায়েতের তিন আলামতের মধ্যে একটা হলো দুনিয়ার মহাব্বত থাকবে না, দ্বিতীয় নাম্বার হলো আখিরাতের মহাব্বত থাকবে। আখিরাতের মহাব্বত থাকবে মানে কোরআন সুন্নাহর আলোকে জিন্দেগি বসর করবে। কোরআনে যত আইন আছে, নবীজির সুন্নতের যত সুন্নত আছে, সমস্ত সুন্নতগুলো নিজের জিন্দেগির মধ্যে রঙে রঙ্গিত করবে। প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা আমল এইভাবে পয়গম্বরের হুকুম অনুযায়ী চলবে। এটাকে বলা হয় আখিরাতের মহাব্বত, আখিরাতের ভালোবাসা।